Hello friends, আপনাদের সবাইকে Plants A to Z চ্যানেলে স্বাগত। আজ আমি আপনাদের বলবো কীভাবে খুব দ্রুত এবং সহজ উপায়ে আপনারা আপনাদের বাড়িতেই ধনে গাছকে বড় করে তুলবেন আপনাদের খাওয়ার উপযোগী করে। সাথে সাথে বলবো এর জন্য কোন ধরনের ধনে বীজ নেবেন আপনারা। তাহলে চলুন জেনে নেওয়া যাক। প্রথমেই বলি এর বীজের সম্পর্কে। রান্নায় যে ধনে বীজ ব্যবহার হয় সেটা থেকে কিন্তু গাছ বের হলেও আমি দেখেছি বেশি দিন বাঁচে না, আর সব বীজ থেকে গাছও হয় না। তাই যেসব দোকানে বীজ বিক্রি হয়, মানে এই ধরনের বীজ, সেগুলো কিনে আনাই ভালো। প্রথমেই এই রকম বীজ কিনে আনার পর সেগুলো একটা রাতের জন্য জলে ভিজিয়ে রাখবেন, ঠিক এইভাবে। আর এই গাছের জন্য মাটি প্রস্তুত করতে আমি এখানে নিয়েছি 50% গার্ডেন সয়েল আর 50% কাউডাং কম্পোস্ট। এই দুটোকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এই রকম একটা বাস্কেটের মধ্যে মাটিটি নিয়ে নিলাম। চলুন এবার দেখে নিই আগের দিন ভিজিয়ে রাখা বীজগুলোর কী অবস্থা। বীজগুলো সবই ভিজে গেছে ভালোভাবে আর একটু ফুলেও উঠেছে। জলটা ফেলে দিয়ে বীজগুলো এবার এইভাবে ছড়িয়ে দেব আগে থেকে প্রস্তুত করা মাটিতে। আর সব বীজগুলো ছড়িয়ে দেওয়ার পর বীজগুলোর ওপর একটু কোকোপিট হালকা করে ছড়িয়ে দেব, যাতে মাটির ময়েশ্চারটা ঠিক থাকে বীজগুলোর ওপর। এতে বীজগুলোর অঙ্কুর আরও সহজ এবং দ্রুত বার হয়। আর সবশেষে জল দিয়ে ভিজিয়ে দিলাম ওপরের কোকোপিট এবং মাটি। ঠিক 10 দিন পর দেখুন কত সুন্দর আর কত বড় ধনে গাছ বেরিয়েছে। এখানে বলে রাখা ভালো যে প্রতি 7 দিন অন্তর আপনারা একটু করে খোল পোচা দেবেন, এতে আরও দ্রুত বৃদ্ধি হবে। কিন্তু কোনো রাসায়নিক সার গাছের গোড়ায় বা পাতায় দেবেন না, তাহলে সেই কেমিক্যাল কিন্তু আমাদের শরীরেই যাবে। তাই চেষ্টা করবেন জৈব সার ব্যবহার করার।
ঠিক এক মাস পর দেখুন গাছগুলো কত বড় আর কত সুন্দর হয়েছে। প্রতিটা বীজ থেকেই যেমন গাছ বেরিয়েছে তেমন গাছগুলো বেশ সতেজ আছে। তাই আপনারা চাইলে এইভাবে খুব অল্প সময়েই আপনাদের বাড়িতে ধনে বীজ থেকে খুব সহজেই এই রকম ধনে গাছ বড় করে তুলতে পারেন। সাথে সাথে আপনারা রান্নাতেও ব্যবহার করতে পারেন। তাহলে আজ ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and please subscribe my channel.